আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো Dhaka University admission form fill up কবে শুরু এবং কোন কোন ইউনিটে কবে পরীক্ষা শেষ, সেই সম্পর্কে আজকে আপনি আপনাদেরকে অবগত করব। চলুন ডিটেলস দেখি। প্রথমে বলি, Dhaka University admission form fill up শুরু হচ্ছে আঠারোই ডিসেম্বর বারোটা পরে, বারোটা পিএম মানে দুপুর বারোটার পরে, আর শেষ হবে পাঁচই জানুয়ারি দুই হাজার চব্বিশ এগারোটা বা বারোটা বাজেই শেষ হয়ে যাবে। এর মধ্যে সবাই আবেদন করতে হবে। বর্তমান আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা। আপনার আপনি চাইলে ব্যাংকে, সোনালী ব্যাংকে, জনতা, অগ্রণী, রূপালী এবং মোবাইল ব্যাংকিং নগদ, বিকাশ, রকেট এসব মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। রিকোয়ারমেন্ট দেওয়া আছে কারা কারা আবেদন করতে পারবে। দুই হাজার বাইশ সন থেকে দুই হাজার একুশ সন পর্যন্ত মাধ্যমিক, যারা মাধ্যমিক করছে আর কি, সমমান এবং দুই হাজার তেইশ সনে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে তারাই আবেদন করতে পারবে, এর বাইরে কেউ আবেদন করতে পারবে না। তো যারা অনেকে এক বছর লস, ইয়ার লস গেছে, তারা কিন্তু অ্যাডমিশন দিতে পারবে না। যারা এই বছর পাস করছে তারাই দিতে পারবে। পরীক্ষা শুরু হচ্ছে কলা এবং কলা, আইন ও সমাজবিজ্ঞান বিজ্ঞান ইউনিটে তেইশ দুই দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা হবে। আর বিজ্ঞান ইউনিটে হবে এক তিন দুই হাজার চব্বিশ, আর ব্যবসা বা বিজনেস ইউনিটে হবে চব্বিশ দুই দুই হাজার চব্বিশ। আর চারুকলা ইউনিট সাধারণ জ্ঞান ও অঙ্কন নয় তিন দুই হাজার চব্বিশ। এভাবে পরীক্ষা হবে। সবাই এই হলো ঢাকা ইউনিভার্সিটির আবেদন কবে শুরু এবং কবে শেষ এবং কোন কোন তারিখে পরীক্ষা। তো যদি কারো আরও কিছু জানা থাকে আপডেট, তাহলে আমাকে কমেন্ট করবেন। আর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির আবেদন শুরু হলে অনেকে যদি না পারেন আবেদন, আমাকে নক করতে পারেন। আমি আবেদন করি, আমি একটা কম্পিউটার দোকানে বসি, আমি মানুষকে আবেদন করে দিই। আপনারা যারা যদি আবেদন করতে না পারেন আমাকে নক করবেন, আমার দোকানে আসবেন, নক করে আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine double one zero six one four eight zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি চাইলে আপনি নিজের আবেদন নিজেও করতে পারবেন। আপনি চাইলে আমার কাছে ছবি সাইজ করে নিতে পারেন, আমি আপনাকে ছবিটা অবশ্যই ফ্রিতে সাইজ করে দিব। যদি কোনো কেউ প্রয়োজন হয় ছবি সাইজ করা, ছবি সাইজ থাকলেই আপনি নিজের আবেদন নিজেই করতে পারবেন। আর আপনি আমাকে শুধু উপকার করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে সবসময় থাকবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো যারা আবেদন শুরু হলে আবেদনের টিউটোরিয়াল ভিডিও আমি আপলোড করব।
আমার টিউটোরিয়াল ভিডিও দেখে আপনারা চাইলে আবেদন করতে পারেন। ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হইতে কোন কোন ইউনিটে কত পয়েন্ট লাগে? এই ইউনিটে লাগবে হচ্ছে আপনার সাড়ে আট পয়েন্ট, সাড়ে আট পয়েন্ট লাগবে। সাড়ে আট পয়েন্টের নিচে কেউ আবেদন করতে পারবে ইউনিটে। আর খ ইউনিটে মানে বি ইউনিট, বি ইউনিটে আপনার লাগবে হচ্ছে এইট। হিউম্যানিটিজ গ্রুপে আপনার সাড়ে তিন থাকতে হবে, সর্বনিম্ন সর্বনিম্ন তিন থাকতে হবে। তিনের নিচে থাকলে আপনি আবেদন করতে পারবেন না। মিনিমাম জিপিএ রিকোয়ারমেন্ট থ্রি, আর এই ইউনিটে মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে থ্রি পয়েন্ট পঞ্চাশ। তাহলে এই হলে আপনি আবেদন করতে পারবেন খ ইউনিটে। আর হচ্ছে সি ইউনিটে আপনি আবেদন করতে হলে মিনিমাম আপনার গ সি ইউনিটে আপনার বিজনেস স্টাডিজ থেকে আবেদন করতে হবে। যারা বিজনেস স্টাডিজ নিয়ে পড়ছেন তারা আবেদন করতে পারবেন। তো সি ইউনিটে আবেদন করতে এইট পয়েন্ট লাগবে। এখানে মিনিমাম রিকোয়ারমেন্ট সাড়ে তিন থাকতে হবে, সাড়ে তিনের নিচে কেউ আবেদন করতে পারবেন না। তো একটা চার একটা সাড়ে তিন থাকলেও আপনি আবেদন করতে পারবেন। তো সাড়ে তিনের নিচে থাকলে আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে গ ইউনিট, গ ইউনিটে হচ্ছে আপনার টোটাল এইট লাগবে, ডি ইউনিট আর কি। তো ডি ইউনিটে টোটাল এইট লাগবে, মিনিমাম গ্রেড লাগবে থ্রি পয়েন্ট। থ্রি পয়েন্টের নিচে যদি থাকে কারো তাহলে সে আবেদন করতে পারবে না। চ এফ ইউনিট, এফ ইউনিটে আবেদন করতে হলে সাত পয়েন্ট লাগবে। এখানে মিনিমাম তারপরও থ্রি লাগবে, থ্রি নিচে কেউ আবেদন করতে পারবেন না। হ্যাঁ, less than three not allowed লেখা আছে। তারপর হচ্ছে দুই হাজার মান বন্টন কেমন হবে আপনার পরীক্ষা, এমসিকিউ থাকবে কয়টা আর রিটেন থাকবে কয়টা। আপনার এমসিকিউ থাকবে হচ্ছে ষাটটা আর রিটেন থাকবে হচ্ছে চল্লিশটা। এমসিকিউর জন্য পঁয়তাল্লিশ, এর জন্য রিটেনের জন্য পঁয়তাল্লিশ, টোটাল নব্বই মিনিটের পরীক্ষা হবে।